নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন কক্সবাজার বার্মিস মার্কেটে অবস্থান করছি, সুবর্ণা সুগন্ধা সুগন্ধা বীজে। তো মাঝে মাঝে আমরা যখন আসি ভাইয়ের কাছ থেকেই আমরা শুটকি নিয়ে থাকি। ওখানে এখানে হরেক রকমের শুটকির সমাহার, এমন কোনো শুটকি নাই যে ভাইয়ের কাছে পাবেন না। তো আমরা অবশ্যই দেখতে পাচ্ছি আমাদের আবুল হোসাইন ভাই, দীর্ঘদিন হলো তাদের সাথে আমার সম্পর্ক। আমরা যখনই আসি আবুল ভাইয়ের কাছ থেকে আমরা শুটকি নেই। তো আমি আপনাকে দেখাতে চাচ্ছি, দেখুন বহুরূপী কিন্তু এখানে শুটকি রয়েছে। এই যে সেলসম্যান, অসাধারণ শুটকি যতটুকু না ভালো তার চেয়ে বেশি ভালো হলো তাদের আচরণ। হ্যাঁ, এই যে সীমাহীন শুটকি রয়েছে। যদি পিওর শুটকি পেতে চান তাহলে আমি বলবো যে আপনারা এখানে আসুন, আবুল ভাইয়ের নিকট আসুন, এসে আপনারা এখান থেকে শুটকি সংগ্রহ করুন। একবার খাইলে শুটকি আবার খেতে ইচ্ছে করবে, এটা একদম হান্ড্রেড পারসেন্ট সুনিশ্চিত। কারণ শুধু একবার নয়, আমাদের এখানে একাধিকবার অনেকবার আমাদের এখানে আসা হয়েছে। কারণ যদি শুটকি ভালোই না হতো তাহলে আমরা এখান থেকে বারবার শুটকি ক্রয় করতাম না। তো যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন, বলবো যেহেতু কক্সবাজার যারা আসে সাধারণত কিছু কেনাকাটা করলে তার মধ্যে শুটকিটাই কিন্তু মানুষ মার্কেটের মধ্যে থাকে। তাই আমি বলবো যদি কারো শুটকির প্রয়োজন হয় তাহলে আপনারা এদিকে আসতে পারেন এবং এসে এখান থেকে আপনারা শুটকি সংগ্রহ করতে পারেন। নিশ্চিত আশা করি ভালো প্রোডাক্ট আপনারা এখান থেকে পাবেন। হ্যাঁ, এবং পরিশেষে কমেন্ট আপনারাই বলবেন যে শুটকি কেমন। আসলে আজকের এই প্রতিবেদনটা ঘিরে কতটুকুন আপনারা পেয়েছেন বা পাবেন সেটা অবশ্যই আলোচ্য বিষয় হয়ে থাকবে যখন আপনারা ভালো প্রোডাক্ট এখান থেকে পাবেন ইনশাল্লাহ। All the best.